আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জন্য সুখবর। তোমরা জানো যে দীর্ঘ 17 বছর পরের বিরতিতে আবার তোমাদের মাঝে ফিরে এসেছে সেই বৃত্তি পরীক্ষা, যে বৃত্তি পরীক্ষার মাধ্যমে তোমরা তোমাদের মেধার প্রচলন ঘটাইতে পারো, মেধার বিকাশ ঘটাতে পারো। এজন্য তোমাদের এখন থেকেই, আজকে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে থেকেই তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন, শিক্ষার্থীদের যে কাজগুলো করতে হবে সেগুলো টিচারদের কথা শুনতে হবে নিয়মিত। তোমরা বৃত্তি পরীক্ষার যে সাজেশন, তার মধ্যে তোমাদের চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে: বাংলা, গণিত, বিজ্ঞান বিষয় এবং ইংরেজি। এই চারটি বিষয়ের উপর তোমাদের বৃত্তি পরীক্ষা হবে। তোমরা জানো এই পরীক্ষাটি অনেক প্রতিযোগিতাপূর্ণ। প্রতি বিদ্যালয় থেকে কমপক্ষে 20% এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সম্পূর্ণ প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সবাই মিলে একটা টট লিস্ট করবে। প্রতি বিদ্যালয়ের যে শিক্ষার্থী আছে তার থেকে 50% সবাই যেতে পারবে না, তার ভিতরে আমাদের যেতে হবে শুধুমাত্র 20 থেকে 30%। সুতরাং তোমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তোমরা সেই প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে পড়াশোনা শুরু করে দাও, না হলে তোমরা কিন্তু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সবাইকে ধন্যবাদ।